দক্ষিণ চব্বিশ পরগনার কালীতলা আশুতি থানার মহিষগেট এলাকায় বেশ কিছুদিন ধরেই রমরমিয়ে চলছে মাদক সেবন এবং মাদক ব্যবসা, সঙ্গে সাট্টার আসরও চলছে। এবার মাদক সাট্টা ব্যবসা বন্ধের প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা অবরোধ করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই সমস্ত মাদক দ্রব্য সেবনের ফলে এলাকায় বাড়ছে দুষ্কৃতীদের আনাগোনা। এই এলাকা দিয়ে মেয়েদের চলাফেরা কার্যত অসম্ভব হয়ে পড়ছে। নারী নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে।
প্রচুর এখানে গেঁজা, মদ, সাট্টা, এমনকি এখানে লোকাল এরিয়ার মধ্যে কিছু কিছু শ্রেণীর লোক আছে, তাদের সঙ্গে মিশে এগুলোকে জঘন্য রাজ মানে বাজার তৈরি করে ফেলেছে। এর জন্য আজকের আমাদের গ্রামের মানুষ মানে বিক্ষোভ মিছিল বার করেছে। এর জন্য আমাদের প্রশাসনের তরফে একটাই অনুরোধ থাকবে, এইগুলো আমাদের সমাজকে মুক্ত করুক। এই গেঁজা, মদ, সাট্টাগুলোকে তুলে দিয়ে আমাদেরকে বাচ্চা বাচ্চা ছেলেরা এখানকে গেঁজা, মদ, সাট্টা খেয়ে তারা বরবাদ হয়ে যাচ্ছে, এলাকা বরবাদ করে দিচ্ছে। তার জন্য আমাদের আজকের প্রতিবাদ। এই এমনকি তারা চুরি চামারি হচ্ছে।
কটি দোকান রয়েছে এরকম গাঁজার?
হ্যাঁ, এখানে সাতটার দোকান, চার পাঁচটা দোকান আছে।
গাঁজা
গাঁজার এখানে চারটে, তিন চারটে আছে।
আমাদের প্রশাসনকে আগে জানিয়েছেন আপনারা?
না, প্রশাসনকে আমরা দীর্ঘবার জানিয়েছি, দীর্ঘদিন ধরে আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু প্রশাসন দেখছি যে তারা আসছে, কোনো রকম কাজ করে না, কোনো রকম কাজ করে না।
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছিলাম, তুলে নিয়ে গেছে। আর ছেড়ে দিচ্ছে।
আমরা দেখে যাচ্ছি এখানে কি এসে ঘুরে চলে যায়। তাদের সামনেতে গেঁজা চলে বা সাট্টা লেখা হয়, তারা জানে, কিন্তু কোনো কাজ করেনি, কড়া পদক্ষেপ নিতে পারেনি। ওই কারণে আমরা আজকের গ্রামের মানুষ এখানে হ্যাঁ রাস্তা অবরোধ করেছি।
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে কালীতলা আশুতি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। পুলিশকে সঙ্গে করে এলাকার গাঁজা ও সাট্টা জুয়ার ব্যবসা চলে এইসব দোকানগুলিতে। পুলিশ গিয়ে দোকানের দরজা ভেঙে বেশ কিছু গাঁজা উদ্ধার করে। এলাকায় উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মহেশতলা এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে সাট্টার আসর। এই সাট্টার টাকা সরাসরি মাদক ব্যবসার সঙ্গে যুক্ত। মহেশতলা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.